আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইয়েরা, আজকে কিন্তু আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনার লাউ গাছে কি স্ত্রী ফুল আসে না? ফুল আসলেও সেগুলো কি ঝরে পড়ে যায়? আপনার লাউ গাছে কি জালি নষ্ট হয়ে যায়? আপনার লাউ গাছে কি মাছি পোকা আক্রমণ করে? যদি এইগুলো আপনার লাউ গাছের সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে কিভাবে এই সমস্যাগুলো দূর করবেন। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজের খোসা দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করা শিখিয়ে দেবো, যেটি আপনারা গাছে দিলে আপনাদের গাছে ফুল পড়া বন্ধ হবে এবং অনেক ফুল আসবে এবং মাছি পোকা সহ অন্যান্য পোকা আপনাদের গাছে আক্রমণ করবে না। এটা শুধু আপনি লাউ গাছে না, আপনি লেবু গাছে, পেয়ারা গাছে, পেঁপে গাছে এবং যাবতীয় গাছে এরকম সমস্যা হলে আপনি কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। পেঁয়াজের খোসার দ্রবণটি তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম কিছু পরিমাণ পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। এটি গাছে দিলে কিন্তু গাছে পটাশিয়ামের অভাব দূর করবে, এর মধ্যে গাছে ফুল ধরাতে বন্ধ করবে এবং প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করবে এবং গাছে কিন্তু বাম্পার ফলন হতেও সাহায্য করবে। এখানে কিন্তু আমি আমার প্রয়োজন মতো পেঁয়াজের খোসা নিয়ে নিলাম, আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজন মতো পেঁয়াজের খোসা নিয়ে নেবেন। পেঁয়াজের খোসা নেওয়ার পরে কিন্তু আপনারা একটি পাত্রে পেঁয়াজের খোসাগুলো রাখবেন এবং রাখার পরে ভালোভাবে পানি দিয়ে ধুবেন এবং ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এটি আপনারা প্রায় তিন থেকে চার দিন এই দ্রবণটি বানানোর জন্য এই পাত্রে পানির মধ্যে কিন্তু এই পেঁয়াজের খোসাটি ভিজিয়ে রাখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা পাত্রটি ভরে পানি দিবেন আর পেঁয়াজের খোসাগুলো ভালো করে নাড়াচাড়া করে দেখে নেবেন প্রত্যেকটা পেঁয়াজের খোসাই পানির মধ্যে ভিজেছে কিনা। আর হ্যাঁ, প্রতিদিন কিন্তু দু একবার করে পেঁয়াজের খোসাগুলো নাড়াচাড়া করবেন যাতে পেঁয়াজের খোসাগুলো পানির মধ্যে ভালোভাবেই মিশে যায়। পেঁয়াজের খোসাগুলো এই পানির মধ্যে বাহাত্তর ঘন্টা ডুবিয়ে রাখলেই হবে। আমরা এখন প্রায় বাহাত্তর ঘন্টা পর পাত্রটি কিন্তু বাইরে নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছেন পাত্রটির মধ্যে যে পানি ছিল সেগুলো কিন্তু অনেকটা লালচে হয়ে গেছে। আমরা এখন পেঁয়াজের খোসাগুলোকে সুন্দরভাবে চিপে ফেলে দেব এবং আমরা যে অবশিষ্ট পানি থাকবে সেগুলোকে কিন্তু আমরা ভালোভাবে ঝাঁকিয়ে নেব বা ছেঁকে নেব। সুন্দরভাবে চিপিয়ে ফেলে দেওয়ার পর দেখা যাবে আমাদের কিন্তু পানিটা লালচে হয়ে গেছে। আর এই লালচে পানি কিন্তু আমাদের আজকের দ্রবণ। এই দ্রবণটি তৈরি করার জন্য কিন্তু আমরা প্রায় বাহাত্তর ঘন্টা যাবত এই পেঁয়াজের খোসাগুলোকে একসঙ্গে ডুবিয়ে রেখেছিলাম। দেখেন প্রায় চিপিয়ে সব কিছু ফেলে দেওয়ার পর পাত্রে যেটি দেখতেছেন আপনারা, এটি হচ্ছে আমাদের আজকের দ্রবণ। এই দ্রবণটি বানাতে হয়েছে আমাদের প্রায় বাহাত্তর ঘন্টা কষ্ট করে। তো দেখতে থাকুন দ্রবণটি কিন্তু অনেকটা লাল হয়ে গেছে। এই দ্রবণটি আপনার গাছে এখন স্প্রের মাধ্যমে প্রয়োগ করব। আর হ্যাঁ, স্প্রের মাধ্যমে কিন্তু প্রয়োগ করার একটা নিয়ম আছে, আপনারা চাইলে কিন্তু যখন তখন স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে পারবেন না। আসলে স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে হলে আপনাকে প্রায় বিকেলের দিক কিংবা সন্ধ্যার আগে স্প্রে করতে হবে, কারণ তখন কিন্তু রোদ থাকে না। এই সময় আপনাদের স্প্রের মাধ্যমে প্রয়োগ করার উপযুক্ত সময়। আর হ্যাঁ, দেখুন আমাদের দ্রবণটা কিন্তু আমরা বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর হ্যাঁ, যতটুকু দ্রবণ ছিল তার সাথে আমরা প্রায় আধা লিটারের মতো পানি মিশিয়েছি। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে দ্রবণ তৈরি করে আপনাদের লাউ গাছে দিতে পারেন এবং দেখতে পারেন পরীক্ষা করে যে আপনার লাউ গাছে কেমন উপকার আসে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এটি শুধু লাউ গাছে না, বিভিন্ন ধরনের গাছে, লেবু গাছ, কলা গাছ, পেঁপে গাছ, যে কোনো গাছে এরকম সমস্যা হলে আপনারা চাইলে এই দ্রবণটি তৈরি করে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।